দিলীপের নাম শুনতেই রেগে লাল সুকান্ত শুভেন্দু। কি এমন হলো দিল্লিতে? রাজ্য সভাপতি ঠিক হলো কি? বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে কে হবেন বিজেপির রাজ্য সভাপতি? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। গতকাল কেন্দ্রীয় মন্ত্রী দিল্লির বাসভবনে ছিল বিজেপির সমন্বয় বৈঠক। সেই বৈঠকের শুরুতেই নাকি দিলীপ ঘোষের নাম শুনতেই খেপে ওঠেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীরা। আসলে দক্ষিণবঙ্গের এক সাংসদ পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষের নাম সাজেস্ট করেন, আর তাতেই নাকি রে রে করে ওঠেন বঙ্গ বিজেপির দুই মহারথী সুকান্ত শুভেন্দুরা। সূত্রের খবর, দিলীপ নাম শুনতেই নাকি সাংসদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। এই পরিস্থিতিতে বিধানসভা ভোটের আগে সুকান্তকেই আরও এক বছর সভাপতি রেখে দেওয়ার কথা বলেন একাংশ। জানা যাচ্ছে, শীঘ্রই বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা করা হবে। সুকান্তর উত্তরসূরি কে হবেন এই নিয়ে জল্পনা তুঙ্গে। তবে তার আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে তার রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতা পরস্পরের সঙ্গে বৈঠকে বসুন, নিজেদের মধ্যে সমন্বয় বাড়ান। ইতিমধ্যে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব সুকান্ত এবং শুভেন্দুর সঙ্গে আলাদা আলাদা করে কথা বলছেন। দলের নির্দেশ মতো দুই নেতাও নিজেদের মধ্যে সমন্বয় বাড়ানোর উপর জোর দিয়েছেন। এবার প্রশ্ন হলো, কে হবেন বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি? দলের একটি অংশ বলছে, বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারকেই এই পদে রেখে দেওয়া হতে পারে। আবার অন্য একটি মহল বলছে, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ফের পুরনো দায়িত্ব দেওয়া হতে পারে। যেহেতু সুকান্ত মজুমদার এখন কেন্দ্রীয় মন্ত্রী, তাই হয়তো তাকে রাজ্য সভাপতি পদে রাখা হবে না বলে অনুমান অনেকের। এদিকে আজ রাজ্য বিধানসভায় যাচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেখানে তার সাক্ষাৎ হতে পারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাকি বিজেপি বিধায়কদের সঙ্গে। রাজ্য সভাপতি নির্বাচন হওয়ার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে ফের রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষের সক্রিয়তা বাড়ায় গুঞ্জন শুরু হয়েছে।